আসসালামু আলাইকুম। আমাদের পুরো বাংলাদেশে কাজের মহিলা, আমাদের কত লক্ষ লক্ষ বাড়িতে আমাদের কাজের মানুষরা কাজ করে। তারা কিন্তু দূর থেকে, সে গ্রাম থেকে আসছে দুটা টাকা কামাইয়ের জন্য, হ্যাঁ, দুটা টাকা আর্ন করার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য, তার সন্তানকে একটু লেখাপড়া করানোর জন্য। তো এখন সে কাজ করতে আসে বিধায় যে আমি তার সাথে সারাক্ষণ দুর্ব্যবহার করব, একদিন আসলো না বিধায় তাকে যা তা ব্যবহার করব, আসার পরে তাকে মানে জীবনের যতটুকু খাটানো দরকার ততটুকু খাটাই ফেলবো, এই অমানবিক কাজগুলি যাতে আমি না করি, হ্যাঁ, কারণ সেও একটা মানুষ, আমিও একটা মানুষ, হ্যাঁ। আমাকে করলে কেমন লাগবে, আমাকে দিয়ে সবসময় আপনি মানে নিজেকে দিয়ে বিবেচনা করবেন। কাজের মানুষের একটা দিন আমরা ছুটি দিতে চাই না। কেন? আমরা যখন অফিস করি আমরাও তো সপ্তাহে দুই দিন ছুটি পাই, তাহলে ওদের কেন সপ্তাহে একদিন আমি ছুটি দিতে পারবো না? আমি আগের দিন একটু গুছিয়ে রাখলাম প্রয়োজনে, বা পরের দিন একটু বেশি কাজ করে নেব, কিন্তু তাকে চার দিন আমার ছুটি ম্যান্ডেটরি হওয়া উচিত আমার নিজের থেকে, বিবেক থেকে। আর ওদের সাথে ঘ্যান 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 চিৎকার করতে থাকি, কেন আসলো না, কাপড় এক বালতি ধোয়ার কথা পরের দিন দেখা যায় দুই বালতি কাপড় ভিজা রাখলাম, আগের দিন আসলো না বিধায়। এই অমানবিক কাজগুলি যাতে না করি। দেখবেন তা আজ পর্যন্ত শুনছেন রেয়ার দুইটা একটা ঘটনা ছাড়া ঢাকা শহরে যে এত লক্ষ লক্ষ মহিলা কাজ করে বা সিটি শহরগুলিতে কেউ চুরি করে, চুরি খুবই কম করে ওরা। আমার পুরা বাসা খালি, একদম আলমারির কোনো আলমারি তালা চাবি নাই, তারা সব কিছু ওপেন, কোনো দিন দশ টাকাও চুরি করে নাই। হ্যাঁ, ওরা আসলে পরে এক গ্লাস পানি দেন বা ঠান্ডা পানি, একটু বসতে দেন, একটু রেস্ট, যা আছে তা খাবার দেন, অনেক খুশি হবে। আর ওদের সাথে সুন্দর ব্যবহার মানে করাটা আমার আমার মনে হয় আর কি খুবই দরকার। সুন্দর ব্যবহার যদি করেন আপনাকেও সে ওইভাবেই সম্মান করবে। আমরা বলি করে না, হ্যাঁ, আমরা বলি যে হ্যাঁ ওর ওর জন্য আমি এই করছি সেই করছি, এত করার পরেও সে এটা করছে, এই বেইমানি করছে, সেই বেইমানি করছে, হ্যাঁ, ও মানে যা ইচ্ছা তা বলতে থাকি আমরা তাদেরকে নিয়ে। হ্যাঁ, তারাও বলে। আমার আমার বাসায় একজন, আমার বাসায় সারা জীবনেই হচ্ছে পার্মানেন্ট ছিল, মানে বাসায় রাতে থাকা পার্মানেন্ট দশ বছর বারো বছর, একজন ছিল উনিশ বছর, এই আসার আগে আমি বিদায় করে আসলাম, দেশে গেছে উনিশ বছর থাকার পরে। তো এখন যেহেতু ছুটা রেখেছে আজকে এক বছর দুই বছর ধরে একজন ছুটা আছে, তো ওর সাথে আমার এত ভালো সম্পর্ক, সব কথা বলি আর কি। তো বলে কি, খালাম্মা বিকালবেলা আমরা যখন বসি সবাই আপনাদের অনেক বদনাম করি আমরা। তো আমি হেসে বললাম, তো এটা খুবই স্বাভাবিক। আমি বলছি, কী কী করো, কী বদনাম করো বলো তো? বলে যে ইয়া এই যে আমি না, মানে আমাদের সাথে সবাই বলে এই ম্যাডাম এই করছে, সেই ম্যাডাম ওই করছে, ওই ম্যাডাম জানোস না এই প্রতিদিন তার সোফা সরাইয়া মুছতে হবে। তারপর আরেকজন বলে জানোস না আজ পর্যন্ত ম্যাডামে কইতে পারতো না একটা খাবার আমার বাচ্চার লাগা দেয় কীভাবে, জানোস না ওই ম্যাডামে কালকে আমি গেছি না দেখে দুই বালতি কাপড় ধুয়ে রাখছে। তারপরে যা গালিগালাজ করে গো খালাম্মা, হ্যাঁ সবাই রে ম্যাডামরা রে গালিগালাজ করে। তো আমি তুমি গালিগালাজ করো আমাকে? আমাকে না, আপনি তো এরকম না।
তো মানে ওর ভাষায় আর কি, ইয়ে কিশোরগঞ্জের ভাষায় বলে। তো আমি বলছি না করলেও অসুবিধা নাই, কারণ আমরাও তো তোমাদের সাথে রাগ করি, এটা তো করা স্বাভাবিক, কারণ তোমরাও যদি এটা করো আমরাও, আমরা গালিগালাজ করি না, আমরাও তো করি, তো সেজন্য তোমরা করবা, এটা ঠিকই আছে, অসুবিধা কি, তো অসুবিধা নাই। তো হাসি আর বলি যে ঠিকই তো আছে, ওরা কেন গালিগালাজ করবে না আমাদেরকে, গালিগালাজ এটা আমরা আমাদের প্রাপ্য আমি মনে করি, কারণ ওরা খারাপ, আমরা আমি খারাপ বলতে ওরা অনেক স্বার্থপর মনে করি, তারপরে ওরা এত টাকা দেওয়ার পরে ওরা বেইমানি করে মনে করি, ওরা দেরি করে আসে, ওরা চার বাসায় কেন কাজ করে, ওরা কেন সুন্দর করে কাজ করে না, অনেক কমপ্লেন। হ্যাঁ, বাট আমি আপনি যদি সেম কাজটা করি, আমার আপনার শরীরে কতক্ষণ সইবে? এগুলো তো কায়িক শ্রম, কায়িক শ্রম বুঝেন তো, মানে যেটা শরীর দিয়ে করতে হয়, শক্তি দিয়ে করতে হয়। তারা তো আমার মতো আপনার মতো নিডো ডানো, তারপরে হচ্ছে ডিম দুধ কলা খায় না, তারপর তিনটা বাসায় কাজ করে, কয় টাকা পায় তারা, ওইটা দিয়ে আমি প্রায় সময় হিসাব করি। তাদের বাসা ভাড়া দিতে হয়, ইলেকট্রিসিটি দিতে হয়, তাদের হচ্ছে মাইলের পর মাইল তারা হেঁটে তারপরে কাজ করতে আসে। বাচ্চাদের স্কুলে যেই স্কুলেই পড়াক তাদের স্কুলে একটা খরচ আছে, বাচ্চাদেরকে একটু ভালো খাবার দিতে চায়, তাদের গ্রামে মানুষ থাকে, শ্বশুর শাশুড়ি বা বাবা মা থাকে, ওইখানে তাদের টাকা পাঠাইতে হয়, বা চেষ্টা করে একটু জায়গা রাখার জন্য। হ্যাঁ, তো এই যে কষ্টগুলি তারা করে, এই যে তারা তাদের যে পরিকল্পনা, তারা নাইলে আমাদের সাথে একটু সময় মতো আসলো না বা একদিন মিস দিল, এটার জন্য আমরা মানে একটু মানবিক হই। হ্যাঁ, প্লিজ মানবিক হলে আপনি যখন মানবিক হবেন, আল্লাহ আপনার প্রতি মানবিক হবে। মানে আপনার প্রতি আল্লাহ এত সুন্দর সব কিছু করে দিবেন, আপনি টেরও পাবেন না। হ্যাঁ, সব কিছু দেখবেন আপনি আল্লাহর উপর ছেড়ে দেন এবং সব কিছু আপনি মানবিক দৃষ্টিতে দেখেন, মানবিক দৃষ্টিতে করেন, আল্লাহ আপনার প্রতি এত সহনশীল হবেন, এত সহায় হবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। এটা বিলিভ অর not যে আপনি যত বেশি আপনি নরম হবেন, যত বেশি মানুষের প্রতি আপনি শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু করবেন, তত বেশি আল্লাহ আপনার প্রতি আল্লাহ আপনার প্রতি ততটাই সহনশীল সহায় হবেন, ততটাই আপনাকে বেশি করে দিবেন সব কিছু। তো সেজন্য বলবো যে কাজের মানুষ যখন দেখবেন সে দুইটা বাসায় কাজ করে, আপনার বাসায় হয়তো তৃতীয় বাসায় আসছে, হাঁফাইতে হাঁফাইতে কিন্তু সে আসে এবং ওই বাসায় তার ভিতরে একটা ভয় কাজ করতে থাকে, ওই টাইমের মধ্যে তো খালাম্মার বাসায় ঢুকতে হবে। হ্যাঁ, আসার পরেই আপনি যদি চেহারাটা বানায় ফেলেন, হ্যাঁ তুমি এত দেরি করলা কেন, এটা কি তোমার কথা নাকি, তোমার কথা কয়টায় আসা, তুমি আসছো কয়টা, দেখো তো বিশ মিনিট দেরি হয়ে গেছে, এইটা কখনোই করি মানে আমি করি না, আমি জানি না কে করেন বা নিশ্চয়ই করে না, নাহলে সবার বাসায় সবাই তো আর সবার বাসায় কাজ করতে পারতো না। দুই একজন আছে হয়তো করে, আবার ম্যাক্সিমামই হয়তো ভালো মানুষ, নাহলে তো আর কাজ করতে পারতো না। তো যারা করেন করেন না তাদের সাথে খারাপ ব্যবহার, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা আপনাদের প্রতি। আর যারা করেন তারা হচ্ছে এটা করেন না, হ্যাঁ। কারণ ও আসছে হাঁপাইতে হাঁপাইতে, আমি পারলে এক গ্লাস ঠান্ডা পানি, গরমের দিন হলে এক গ্লাস ঠান্ডা পানি দিব, শীতকাল হলে তাকে একটু বসতে দিব, এবং ঘরে যা আছে একটা কলা থাকলে কলা, মুড়ি থাকলে মুড়ি, ফ্রিজে কোনো একটা কিছু খাবার থাকলে তাকে খাইতে দিই আগে, তাকে রেস্ট নিতে দিই পাঁচ মিনিট, বড় জোর বা দশ মিনিট রেস্ট নেবে, তারপর সে কাজ শুরু করুক। এবং সবচেয়ে আরেকটা কথা যে আমার ঘরে যখন কোরমা পোলাও অনেক কিছু রান্না হয়, ছুটা যারা কাজ করে তারা আসা যাওয়া করে সব দেখতেছে, তাকে একটু দিলে আমার এমন কিছু আসবে যাবে না। ছোট্ট একটা টিফিন মানে ইয়েতে প্লাস্টিকের বক্সে সামান্য একটু দেন, তারপরেও সে অনেক খুশি হবে, অথবা তাকে খাওয়াই দেন। হুম, এটা করলে মানে এটা আল্লাহর একটা রহমত তৈরি হবে আপনার প্রতি, এবং সে মান মানে খুব খুশি হবে। অনেকে বলবে যে না অল্পতে তাদের তুষ্ট হয় না, নো, আমি অল্প হোক বেশি হোক তারা অনেক খুশি হয়। তবে পচা বাসি কখনো দিবেন না, হ্যাঁ। পচা বাসি যেটা আপনি খেতে পারছেন না, সেও তো একটা মানুষ, সে হয়তো শুটকি দিয়ে ভাত খায়, আপনি হয়তো মাছ মাংস দিয়ে ভাত খান, কিন্তু তাই বলে সে পচাটা খায় না। পচা পচে যাওয়ার পরে, ডেট ওভার হয়ে যাওয়ার পরে কখনো কোনো কিছু তাদেরকে দিবেন না। এটা আমার রিকোয়েস্ট। আমাকে হয়তো অনেকে অনেক বাজে মন্তব্য করবেন, বাজে গালি দিবেন, বাজে বলবেন যে কি মহান মহান কি মানে উনি মহান সাজতে আসছে। মহান সাজতে আসি নাই, এটা হচ্ছে আমি আজীবন আমি এটা করে আসছি, আমার মাকেও করে আসতে দেখছি, সেই জন্য আমি বলছি। আমার বাসায় আমার বিয়ের পর থেকে একজন মহিলা মানে বিয়ের চার পাঁচ বছর পরে আসছে। এই মহিলা উনিশ বিশ বছর উনিশ বছর পার হয়ে মানে সাড়ে উনিশ বছর শেষ করে বিশ বছরের মাথায় সে মাত্র এবার আমি আসার কারণে তাকে দেশে যেতে হয়েছে। বিশ বছর আমার বাসায় পার্মানেন্ট। আর আর আরও দুইটা মেয়ে পার্মানেন্ট ছিল, একজনের দশ বছর ছিল। তারপর বিয়ে যেদিন হবে তার তিন দিন আগে আমরা নিয়ে দিয়ে আসছি তার সব কিছু বিয়ের ইয়ে টিয়ে সহ। আরেকটা মেয়ে ছিল নয় বছর, ও হচ্ছে একদম ছোটোকালে কোনো একটা ট্র্যাপে পড়ে আসতে ওর বাবা মা আমাকে দিয়েছিল, তো ওকেও বিয়ের এক সপ্তাহ আগে আমার বাসা থেকে গিয়েছে। সো পার্মানেন্ট সবসময় ছিল, এখন পার্মানেন্ট। আর যেহেতু মেয়েরা বাচ্চারা নাই, আমরা অনেক সময় অনেক জায়গায় চলে যাই, পার্মানেন্ট রাখলে একটা মানে বাসার মধ্যে ওকে একা রেখে যাওয়াটা সেফ না, সেই জন্য এখন পার্মানেন্ট না রেখে ওই খালা তো ছিলই পার্মানেন্ট, আর হচ্ছে ছুটা একজন আছে, তো উনি এসে ছুটা যে মহিলাটা আছে ও এসে মানে আমার বলতে হয় না, বিলিভ অর not যে আমার সমস্ত আলমারি খোলা, সমস্ত আলমারি কখনো কোনো দিন আমার আলমারিতে চাবি লাগাই না, কারণ এমন কোনো জিনিস আমার আলমারিতে অনেক কাপড় চোপড় এসে অনেক কিছু থাকে বা অর্নামেন্টস টুকটাক, কিন্তু গোল্ড মানে গোল্ডও যদি থাকে আর কি, তখনও আলমারি খোলা রাখি না, মানে বন্ধ করি না। কোনো দিন আমার কাজের মানুষরা বলতে পারবে না যে দশটা টাকা সরাইছে। আমার টেবিলের উপরেই টাকা, মানে টেবিলের ইয়াতেই টাকা পড়ে রাখে, মানে এক হাজার পাঁচশো থাকে, যে কাজে লাগে ওই কাজে লাগে, এখান থেকে নিয়ে খরচ করি। কোনো দিন কোনো মহিলা আমার কাছ থেকে মানে দশটা টাকা সরায় নাই। হ্যাঁ, আপনি তাকে যতটা ভালোবাসা দেবেন সে আপনাকে ঠিক অতটাই ফেরত দিবে। হয়তো আমরা মনে করি দেয় না, দিবে না, এগুলি শয়তান, এগুলি চালাকি করে, করবে রে ভাই, ওরা করবে না কেন? ওরা তো গ্রাম থেকে কষ্ট করে আসছে, জীবনের সাথে যুদ্ধ করছে, প্রতিনিয়ত যুদ্ধ করছে, স্বামীর সাথে যুদ্ধ করছে, সব কিছু মিলে ওরা একটু না হয় করলোই। এটা আমরা আমাদের সন্তানের মতো মনে করে, আমাদের মায়ের মতো মনে করে, আমরা বোনের মতো মনে করে, এটা মানুষ হিসাবে দেখে তাকে আমরা সব কিছু যাতে মানে খুব সহজভাবে নেই, খুব সিলিভাবে নেই, আমরা খুব ডিপলি যাতে বিষয়গুলোকে হ্যান্ডেল না করি। হ্যাঁ, তাকে কষ্ট দেওয়ার জন্য আমরা এমন কোনো কিছু না করি। হ্যাঁ, আমার তো কিচ্ছু বলতে হয় না, সব কাজ সে নিজের মতো করে করে সুন্দর মতো চলে যায় এবং আমাকে যে কাজটা তার করার কথা না সেটাও সে নিজে করে। হ্যাঁ, তো কেন করে? যে সুন্দর একটা বিহেভিয়ার, সুন্দর একটা ভালো মানে ভালো ব্যবহার পায়, অথবা একটু মানবিকতার দিক থেকে দেখে যে আমি একটু মানবিক, সব কিছু মিলে হয়তো বা অন্য অনেক কারণ থাকতে পারে, করে আর কি। তো সবাইকে আমি রিকোয়েস্ট করব যে কাজের মানুষের প্রতি আমরা যাতে একটু সহনশীল হই আর আমরা বিরক্ত ভাব না দেখাই, তাদেরকে গালিমন্দ না করি এবং একটু ছুটি দেয়া দেই মাঝে মাঝে। তারও তো পরিবার আছে, তারও তো কাজ থাকে। আমার আপনার যদি হাজার কাজ থাকে, তার তো একটা দুইটা কাজও থাকে পরিবারের। তো সে দুইটা তিনটা বাসায় কাজ করে গিয়ে কখন সে কাজটা করবে? তাকেও যাতে আমরা একটু সময় দিই, তাকে বুঝি। হ্যাঁ, আমাকে কেউ খারাপ কিছু মনে করবেন না। আমি জানি অনেক নারীরা আমাকে হয়তো এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু বলবেন, ভাববেন বা মনে মনে গালি দিবেন, দেন মনে মনে কোনো সমস্যা নেই, কিন্তু এটাই বাস্তবতা, এটা করতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমরা নারী হয়ে নারীর নারীর কষ্টটা একটু বুঝতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।